আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি হাজির হয়েছি আমার নিজের জীবনের struggle নিয়ে, আমার জীবনের struggle এবং মোবাইল আসক্ত থেকে মুক্তি। আমি শ্রাবন্তী সাহা, খুব সাধারণ এক গৃহবধূ। আর পাঁচটা বাঙালি গৃহবধূর মতন আমার জীবনেও ব্যস্ততা সবসময়ই আছে। এখন বর্তমান যুগে মোবাইল খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, কিন্তু এই মোবাইলের ভালো দিকও যেমন আছে, খারাপ দিকও সেরকম আছে। অনেকেই সাধারণত বাঙালি গৃহবধূরা বিশেষ করে সারাদিন মোবাইল দেখার অতটা সময় পায় না, কিন্তু একটু রাতে আপনার মোবাইলে ফোন দেখবেন বেশিরভাগ জন ফেসবুকের সাথে অ্যাড থাকে। আমারও জীবনে তাই হয়েছিল। আমি এক এক সময় প্রায় 2:30, 3টে, 3:30 পর্যন্ত ফোন দেখে যেতাম। কি দেখতাম নিজেও জানতাম না। পরিশেষে যখন নিজেকে জিজ্ঞাসা করতাম যে এতক্ষণ কি দেখা হলো, আমার কাছে উত্তর আসতো জাস্ট এ বিগ জিরো। অর্থাৎ আমি কন্টিনিউ ইনস্টা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ উল্টেই যেতাম, কিন্তু কোনো দেখা বা কোনো ইম্পর্টেন্ট কিছু দেখা তা হতো না। এক এক সময় গেছে যেই সময় আমার বিরক্ত লেগে আসতো, ফোনটা রাখার জন্য, অফ করার জন্য মন চাইতো, কিন্তু কোনো মতেই আমি ফোন অফ করতে পারতাম না। মন বলতো ফোন এবার অফ করে দিই, কিন্তু আমি পারতাম না। এইভাবে ক্রমশ আমার শারীরিক অবস্থাও খারাপ হতে থাকে। এক সময় আমি আমার হাজব্যান্ডের সাথে আলোচনা করে দেখি, এই সময়টা যদি আমি অন্য কাজে লাগাই, অর্থাৎ ফোন না দেখে, তাহলে কেমন হয়। বাড়ির বাইরে সাধারণত যাওয়ার সময় আমার ছিল না, তাই রাতে যখন অন্যান্য গৃহবধূ বা অন্যান্যরা খুব নিশ্চিন্তে বালিশে মাথা দিয়ে সুন্দর নিদ্রা দেয়, সেই সময় আমি কবিতা লিখি। শুরু হলো আমার কবিতা লেখা। কবিতা লেখা, রেকর্ড করা এবং সেটা আপলোড করা, এই নিয়েই চলতে থাকে। এবং ক্রমশ জনগণের কাছ থেকে আমি ভালোবাসাও পেতে থাকি। তারা যখন কোনো কমেন্ট করে তখন মনে হয় এই তো জীবনের পাওয়াটা বুঝি এখানেই হয়ে গেল।
শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসার জোরেই আমি এখন স্টেজ পারফরমেন্স করি। হ্যাঁ, আমি জীবনে কোনোদিন ভেবেছিলাম না যে আমি বিবাহের পর স্টেজ পারফরমেন্স করব, কবিতা লিখবো, সেটা আর পাঁচজন শুনবে। আমি যখন প্রথম চ্যানেলটা খুলেছিলাম তখন আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, জাস্ট দুজন হলেও তো শুনবে, এটাই আমার কাছে পাওয়া হবে। সত্যি আপনাদের ভালোবাসার জোরে আমি এখন একটা জায়গায় পৌঁছেছি। হ্যাঁ, সেই জায়গাটা হয়তো বলতে পারেন ইউটিউবে যেমন অনেকে চ্যানেল খুলে ক্রমশ একটা জায়গায় পৌঁছায়, সেটা হয়তো নয়, কিন্তু আমি যেটা পেয়েছি এবং পাচ্ছি সেটা আপনাদের জন্যই। আমি স্টেজ পারফরমেন্স করছি, আমাকে অনেকেই আমি চিনি না, তারা এসে যখন বলে যে আপনি কবিতা লেখেন না, আপনার কবিতা আমি শুনি, তখন যে পাওয়া, যে অনুভূতি, এটা কোনো কিছু জাস্ট কোনো কিছু দ্বারাই কেনা যায় না। এই পাওয়া, এই অনুভূতি একবার আপনারা নিজস্ব লাইফে করার চেষ্টা করুন, দেখবেন জীবনটাই পাল্টে যাবে। গৃহবধূ মানে এটা নয় যে সংসারের সব কিছু করা আর কিচ্ছু করা, বাইরে নিজের প্রতিভা কিছু করা নয়, তা নয়। সংসারের সমস্ত কিছু করেও আপনারা করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই একটু সময় দিতে হবে। এরপর আমি শুধু স্টেজ পারফরমেন্স, আপনাদের জন্য কবিতা লেখা এবং সেটা আপলোড করা, এইসব নিয়ে, আমার সংসার নিয়ে খুব ভালো আছি। আর সবথেকে বড় কাজ তো হয়েছে মোবাইল আসক্ত থেকে মুক্তি। এই লেখালেখি করে যে আমি মোবাইল আসক্ত থেকে মুক্তি পাবো, এটাও আমি কোনোদিন ভেবেছিলাম না। মোবাইল অবশ্যই আপনারা দেখুন কিছুক্ষণের জন্য, বিনোদনের জন্য, কিন্তু সেটাকে নেশায় পরিণত করবেন না। সেই নেশায় যাতে পরিণত না হয় সেই জন্য নিজেকে অন্য কাজে নিযুক্ত করুন। হয়তো দেখবেন একদিন নিজের অজান্তেই সেই কাজের দ্বারা আপনি একটা চূড়ান্ত জায়গায় গিয়ে পৌঁছাবেন, যে জায়গাটা আপনি জীবনেও ভেবেছিলেন না।
সেই জায়গায় পৌঁছে সেই জায়গার আনন্দ সেটা আপনার সম্পূর্ণ নিজের হবে, ওখানে কেউ ভাগ বসাতে পারবে না। আমি সকল গৃহবধূদেরই বলছি, একটু চেষ্টা করে দেখুন না, একটু নিজের প্রতিভাগুলিকে বহিঃপ্রকাশ করুন। এখন আমি অনেকের কাছ থেকেই শুনি যে এ ভালো রান্না পারে, এ ভালো চুলের স্টাইল করতে পারে, হেয়ার স্টাইল, কিন্তু সেগুলোকে একটু একটু বহিঃপ্রকাশ করুন, দেখবেন আপনার।